হাই বন্ধুরা, welcome to my YouTube channel online Suraj Sharma. বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে জানাবো আমি কিভাবে আপনারা আপনাদের কম্পিউটার কিংবা ল্যাপটপে ওয়ার্ডেতে আপনারা Biodata কিংবা রিজাম কিংবা সিভি বানাবেন। তো কিভাবে আপনারা Biodata, সিভি কিংবা রিজাম ইজিলি বানাতে পারবেন কম্পিউটার, ল্যাপটপ, কোনো দোকানে সাইবার ক্যাফেতে যেয়ে কিংবা আপনারা বাড়িতে বসেও যদি ল্যাপটপ কম্পিউটার থাকে তো কিভাবে আপনারা বানাতে পারবেন, ইজিলি বানাতে পারবেন। তো ভালো করে দেখবেন, একদম স্কিপ করবেন না। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবেন। আর এছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো বেশি দেরি না করে চালু করা যাক। দেখুন বন্ধুরা, আপনাদেরকে Biodata কিংবা রিজাম কিংবা সিভি বানাতে হলে আপনাদের ল্যাপটপ কিংবা কম্পিউটারে ওয়ার্ড অফিস অন করতে হবে। ওয়ার্ড 2007, 2010 বিভিন্ন ধরনের আছে। তো আপনারা ইজিলি 2007 যে ওয়ার্ড আছে বা অফিস ওয়ার্ড আছে সেটাতে আপনারা অন করলে ইজিলি শিখতে পারবেন। 2007-এর ওয়ার্ডটা খুব সোজা সাপটা আছে বলতে গেলে। দেখুন আমি 2007-এর ওয়ার্ডে আপনাকে দেখাচ্ছি। দেখুন প্রথমে এইভাবে একটা পেজ নিয়ে নেবেন, কন্ট্রোল এন দিয়ে নতুন পেজ নেওয়ার পরে দেখুন সবার প্রথমে আপনাদেরকে পেজ লেআউটে যে বর্ডারটা নিতে হবে। সবার প্রথমে যখন Biodata বানাবেন তো সবার আগে আপনাকে একটা বর্ডার নিতে হবে, যাতে দেখতে ভালো লাগে, যাতে আপনি বুঝতে পারেন যে সেটা মাঝখানে হচ্ছে না সাইডে হচ্ছে। তো আগে বর্ডার নিয়ে নিতে হবে। পেজ লেআউটে যাবেন, পেজ বর্ডারে যাবেন, দিয়ে এখান থেকে দেখবেন এক গাদা বর্ডার আছে, আপনার যেটা পছন্দ হবে সেটাতে ক্লিক করে ওকে করে দেবেন, বর্ডার দেখবেন চলে আসবে। এখানে বিভিন্ন ধরনের বর্ডার আছে। এবার দেখুন মার্জিনটা ক্লিক করে দেখে নেবেন যে এটা নর্মাল করা আছে নাকি। নর্মাল করলে দেখতে ভালো লাগে, তো নর্মাল ওটা থাকতে দেবেন। দিয়ে হোমে ক্লিক করে এরপরে এখানে আপনাকে এবার লিখতে আরম্ভ করতে হবে। দেখুন সবার প্রথমে আপনাকে লিখতে হবে Biodata. Biodata লিখতে পারেন অথবা রিজাম লিখতে পারেন অথবা কারিকুলাম ভিটা লিখতে পারেন। তো আমি Biodata লিখেই জিনিসটা দেখাচ্ছি। Biodata লিখে দিলাম, এটাকে অল সিলেক্ট মানে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে মাঝখানটা ক্লিক করলে এটা মাঝামাঝি চলে আসবে। দিয়ে দেখবেন এটা বড় এ প্লাস করে বোল্ড করে দেবেন, দিয়ে আন্ডারলাইন করে দেবেন, দিয়ে এটাকে একটু উপর দিয়ে করে দেবেন। উপর দিয়ে করার জন্য বাঁ দিকে যে রুলারটা আছে সেটাতে ধরে নিয়ে উপর দিয়ে তুলবেন, দেখবেন উপর দিয়ে চলে যাবে। দিয়ে যদি ফন্ট চেঞ্জ করতে ইচ্ছা যায় যে দেখতে একটু স্টাইলিশ করব, তো এখান থেকে আপনারা সেটাকে স্টাইলিশ করে নিতে পারবেন। দেখুন এবারে সবার প্রথমে আরম্ভ করছি। দেখুন সবার প্রথমে আপনাদেরকে এইটা বাঁ সাইডে নিয়ে নিতে হবে কারসারটাকে। বাঁ সাইডে নিয়ে নেওয়ার পরে এখান থেকে পরপর লিখতে হবে আপনাদেরকে। দেখুন প্রথমে পার্সোনাল ডিটেলস লেখা হবে, সেজন্য পার্সোনাল ডিটেলস লিখে দিচ্ছি।
আপনার নিজের সম্পর্কে যে সমস্ত ডিটেলস সেটাকে পার্সোনাল ডিটেলস বলে, সেটাকে অল সিলেক্ট করে এটা দেখুন এতে ক্লিক করে ছোটোটায় যে এটা ছোট আছে সেটা ক্লিক করলে ছোট হয়ে হয়ে যাবে, আর যে এটা বড় আছে সেটা ক্লিক করলে বড় হয়ে হয়ে যাবে। দেখুন বড় করছে, একটু অ্যাডজাস্ট করে নিয়ে এটাকে কালার দিয়ে দেবো বিভিন্ন টাইপের, যার যেটা ইচ্ছা সে সেই কালার দিতে পারে। তো আমি এটাকে মোটামুটি এখন একটা কালার দিয়ে রাখছি, পরে কিছুক্ষণ পরে এটাকে চেঞ্জ করব, কোন কালারটা দেখতে ভালো লাগবে সেটা আমি অ্যাডজাস্ট করে পরে দেখবো। আপাতত এই কালারটা আমি দিয়ে রাখছি আর এই ফন্টটা আমি এটা দিয়ে রাখছি। দেখুন বিভিন্ন টাইপের কালার দেখতে তো ভালো লাগছে, কিন্তু পুরো এলাকা জুড়ে সেটা দেখুন এটাকে একটা বাক্সের মধ্যে সেটাকে পেস্ট করে আমি দেখাচ্ছি। দেখুন এইখানে আমি আয়তাকারে যে বাক্সটা আছে সেটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে এইখানে দেখুন এটাকে রাইট ক্লিক করে অ্যাড টেক্সট করে সেটা পেস্ট করে দিলাম। তারপরে দেখুন এরকম দেখাচ্ছে। এবার আমি ওটাকে কালার করে দেবো। দেখুন এবারে পুরো যেটা নিলাম সেই আয়তকারটাকে আমি কালার করে দিলাম। এবার দেখুন দেখতে একটু ইন্টারেস্টিং লাগবে, এরকম আপনারা করতে পারেন। তো দেখতে Biodata খুব সুন্দর লাগবে। অল সিলেক্ট করে আমি এটাকে কালার চেঞ্জ করে দিচ্ছি, পরে আবার ভবিষ্যতে এটাকে আমি চেঞ্জ করতে পারবো, কোনো টেনশন নেই। Biodata মানে আপনি ওয়ার্ডে যদি কাজ করেন আপনি যখন খুশি এডিট করতে পারবেন, কোনো টেনশনই কিছু নেই, সেজন্য এটা ওয়ার্ডে করা হয় কাজটা। দেখুন আপাতত যে কোনো একটা কালার দিয়ে আমি এটাকে আরম্ভ করলাম। দেখুন সবার প্রথমে আপনাকে আপনার নাম লিখতে হবে। এটাকে দেখুন নামের যে সাইজটা আছে সেটা একবারে সিলেক্ট করে নিই, তার কারণ এই সাইজেই বাকি ডিটেলসগুলো লেখা হবে। তো অল সিলেক্ট করে এটাকে আমি সাইজটাকে ঠিক করে নিলাম। এই দেখুন নামটা এইখানে আমি ডেমো দেখাচ্ছি, যা হোক একটা নাম দিয়ে এটাকে দেখাচ্ছি। ধরুন আমি এখানে নাম লিখলাম রামদাস। এখানে দেখুন তারপরে লিখতে হয় father's name, apostrophe S, FATHR apostrophe S, S এর জায়গায় এ হয়ে গেছে মিস্টেকলি, ওটা ফাদার্স নেম হবে। দিয়ে দেখুন ফাদার্স নেম যা হোক একটা লিখে দেবেন, মানে আপনার যেটা ফাদার্স নেম সেটা লিখবেন। আমি একটা ডেমো দেখিয়ে দেখাচ্ছি। তারপরে দেখুন অ্যাড্রেস লিখতে হবে। অ্যাড্রেসে শহরে বাড়ি হলে ওয়ার্ড নাম্বার, কর্পোরেশন যে যেমন থাকে, রোড নাম্বার যেরকম টাইপের লিখতে হবে। এটা গ্রামের দেখাচ্ছে, জন্য অ্যাড্রেসে প্রথমে ভিলেজ লিখবেন, তারপর পোস্ট অফিস লিখবেন, ভিলেজ পোস্ট অফিস, তারপর চাইলে পুলিশ স্টেশন লিখবেন। পুলিশ স্টেশন লিখে দেওয়ার পরে তারপর ডিস্ট্রিক্ট লিখে দেবেন। ডিস্ট্রিক্ট দেখুন আমি এখানে হুগলি ডিস্ট্রিক্ট লিখে দিচ্ছি। তারপর দেখুন এখানে পিনকোড লিখে দেবেন, যে অ্যাড্রেসটা লেখা হচ্ছে সেখানকার পিনকোডটা কী আছে সেই পোস্ট অফিসের। তারপরে ওয়েস্ট বেঙ্গল লিখে দেবেন। তারপরে দেখুন এরপরে নাম, ফাদার নেম, অ্যাড্রেস হয়ে গেলে তারপর ডেট অফ বার্থ মানে আপনার জন্ম তারিখ লিখবেন। ডেট অফ বার্থ আপনারা ডট দিয়েও লিখতে পারেন অথবা অবলিক দিয়ে লিখতে পারেন। তো আপনারা অবলিক দিয়ে লিখবেন, দেখতে ভালো লাগবে।
দেখুন জন্ম তারিখটা ডেমো হিসেবে আপনাকে দেখাচ্ছি, আপনারা এভাবে লিখবেন জন্ম তারিখ। আমি লিখে দিলে দেখালাম 1/1/1990। তারপরে ন্যাশনালিটি সবারই ক্ষেত্রে সেম হবে, ন্যাশনালিটি মানে জাতীয়তা ওটা ইন্ডিয়ান হবে। তারপরে দেখুন রিলিজিয়ন, আপনার ধর্ম মুসলিম হলে মুসলিম, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান, যা হোক লিখবেন। যেহেতু হিন্দুর ফর্ম ফিল আপ করছি সেজন্য হিন্দু লিখে দিলাম। তারপরে দেখুন জেন্ডার, আপনি মেল ফিমেল আদার্স যা খুশি লিখতে পারেন। যেহেতু মেলের ফর্ম ফিল আপ করছি, রাম একটা ছেলে, মেল লিখে দিলাম। কাস্ট দেখুন এসসি এসটি ওবিসি যেই কাস্ট আছে সেই কাস্ট লিখে দেবেন। রাম দাস হচ্ছে এসসি, সেজন্য এসসি লিখে দিলাম। ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড কি আনম্যারিড, রাম দাস হচ্ছে ম্যারিড, সেজন্য ম্যারিড লিখে দিলাম। তারপর দেখুন ল্যাঙ্গুয়েজ নন, মানে কি কি ভাষা জানেন সেটা লিখতে হবে। তো এখানে প্রথমে যেহেতু আপনি পশ্চিমবাংলার বাসিন্দা, তো আপনি আপনার মাতৃভাষাটা আগে লিখবেন বেঙ্গলি, তারপরে ইংলিশ যদি জানেন তো ইংলিশ, তারপরে হিন্দি যদি জানেন তো হিন্দি। ল্যাঙ্গুয়েজ ননে তিনটে ভাষা লিখে দিলাম। তারপরে blood group A positive B positive আপনার যেটা আছে লিখে দেবেন। আমি ডেমো হিসেবে দেখিয়ে দিলাম যেটা A+। তারপরে মোবাইল নাম্বার লিখে দেবেন, আপনার যেটা মোবাইল নাম্বার আছে। এখানে আমি ডেমো হিসেবে 123456789 লিখে দিলাম, আপনি আপনার সঠিক মোবাইল নাম্বারটা লিখে দেবেন। তারপরে আপনার ইমেল আইডিটা আপনার প্লে স্টোর কিংবা জিমেল থেকে ভালো করে দেখে মিলিয়ে নেবেন। আর সরি, এটা মিস্টেকলি ছোটো ক্যাপিটাল লেটারে লিখে দিলাম, এটা আপনি এটা স্মল লেটারে পুরোটা লিখে নেবেন। স্মল লেটার ইমেল আইডি normally লিখতে হয়। তারপর দেখুন এডুকেশান ডিটেলস, মানে আপনার পড়াশোনার যে সমস্ত ডিটেলসগুলো আছে সেটা এরপরে লেখা হবে। তো প্রথমে আপনাকে সেরকমভাবে এডুকেশান ডিটেলস লিখে দিয়ে দেখুন উপরে যেমন যে স্টাইলটা করা আছে সেটাকে আপনাকে কী করতে হবে, দেখুন ওটাকে রাইট ক্লিক করে কপি করতে হবে, দিয়ে এখানে পেস্ট করতে হবে। দিয়ে দেখুন ওটা পেস্ট হয়ে গেলে সেম টু সেম দেখুন পার্সোনাল ডিটেলসটা ওখানে চলে এসেছে লেখাটা। কিন্তু আপনাকে কি করতে হবে, এই যে এডুকেশান ডিটেলস আছে এটাকে অল সিলেক্ট করে এডুকেশান ডিটেলসের লেখাটাকে সিলেক্ট করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এতে পেস্ট করে দিতে হবে। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলে এডুকেশান ডিটেলসটা এতে লেখাটাও এসে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে ঠিকঠাক লাগছে, কালারিংটা স্টাইলিশ কালার এরকম হয়।
বিভিন্ন টাইপের কালার দিয়ে এটাকে দেখে নিচ্ছি দেখতে কোনটা ভালো লাগছে। আপনি আপনার ইচ্ছা মতো যেই কালার ভালো লাগে সেই কালারটা ইউজ করবেন। আমি এখানে দেখুন ব্যাকগ্রাউন্ডে কালো দিয়ে সামনের দিকে হোয়াইট দেওয়ার, মানে লেখাটাকে হোয়াইট করব, ব্যাকগ্রাউন্ডটা কালো করব, সেরকমভাবে করার চেষ্টা করছি। তো দেখুন এটা দেখতে খুবই সুন্দর লাগছে, ব্যাকগ্রাউন্ডটা কালো আর লেখাটা হচ্ছে সাদা। ঠিক এরকমভাবে এটাকেও করে দেবো, ব্যাকগ্রাউন্ডটা কালো করে দিলাম আর যে লেখাটা আছে সেটাকে হোয়াইট করে দিলাম। তো দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এরপরে দেখুন এডুকেশান ডিটেলসে ছক করতে হবে, তো ছকটা আপনাকে ইনসার্ট থেকে করতে হবে। ইনসার্টে আপনাকে দেখতে হবে কটা কালাম কটা রো নেবেন। তো কালাম হিসেব মতো 5টা নিলেও কালাম হয়ে যাবে, 5টা কালাম। আর রো আপনাকে মোটামুটি 4টে নিতে হবে। একটা রোতে তো ডিটেলস থাকবে, বোর্ড, ইয়ার অফ পাসিং এসব লিখতে হবে। বাকি তিনটেতে আপনার যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন থাকে তো তিনটে টোটাল 4টে রো নিলে হয়ে যাবে। দেখুন এভাবে আমি 3টে রো নিয়েছি, আর একটা রো বাড়িয়ে নিচ্ছি ট্যাব ক্লিক করে। দেখুন রোটা বাড়িয়ে নিলাম। এরপরে দেখুন প্রথমে আপনাকে লিখতে হবে এক্সাম পাসটা, মানে আপনি কি এক্সাম পাস করেছেন সেটা লেখা হবে। তারপরে দেখুন বোর্ড অথবা ইউনিভার্সিটি এটাতে লেখা হবে। তারপরে দেখুন 3 নম্বরে ইয়ার অফ পাসিং লিখতে হবে, ইয়ার অফ পাসিং লিখতে হবে। 4 নম্বরে লিখতে হবে পার্সেন্টেজ অফ the marks, এটা লিখতে হবে পার্সেন্টেজ অফ the marks. তারপরে লিখতে হবে ডিভিশন, ডিভিশন গ্রেড যেটা আপনার মন যায় সেটাই লিখবেন, অসুবিধা কিছু নেই। অনেকে দেখবেন আবার স্কুল নাম লেখে, তো অত কিছু লেখার দরকার নেই, আপনি division, grade, exam pass, board, university এগুলো লিখলেই হবে। এটাকে অল সিলেক্ট করে একটু ছোটো করে নেবেন, দিয়ে এটা অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে প্রথমে লিখবেন মাধ্যমিক, মাধ্যমিক বোর্ড হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, বোর্ডেরটা শর্ট ফর্মে লিখে দেবেন, বোর্ডটা, ইয়ার অফ পাসিং, কত পার্সেন্টেজ পেয়েছেন, ডিভিশন, এখানে আপনার যেমন আছে সেরকম ডিটেলস ফিল আপ করবেন। এইচএসের বোর্ডটা কী ছিল, কত সালে এইচএস পাস, কত পার্সেন্ট নাম্বার, কী ডিভিশনে এইচএস পাস হয়েছে। তারপরে দেখুন বিএ সংস্কৃত অনার্স, তো এটা বিএ সংস্কৃত অনার্স লিখে দেবেন। দিয়ে এটা ইউনিভার্সিটি কী ছিল, বর্ধমান ইউনিভার্সিটি, যেহেতু বর্ধমান ইউনিভার্সিটি লিখে আপনাদেরকে দেখাচ্ছি, তো এটাকে দেখুন তাই ইউনিভার্সিটি অফ বর্ধমান লিখছি। দিয়ে দেখুন 11 সাল, যদি কেউ মাধ্যমিক পাস করে তো উচ্চ মাধ্যমিকে নর্মালি 13 সালে পাস করবে, গ্র্যাজুয়েশন করলে 16 সালে পাস করবে। দেখুন আনুমানিক এটা 65% নাম্বার লিখে আপনাকে ডেমো হিসাবে দেখাচ্ছি। ঠিক সেরকমভাবে দেখুন এটাকে অল সিলেক্ট করে ছোট এটাই ক্লিক করলে এটা আকার ছোট হয়ে যাবে, নিচের জায়গাটা বেড়ে যাবে। তো নিচের জায়গাটা বেড়ে গেলে এখানে আপনারা এক্সট্রা কোয়ালিফিকেশান লিখতে পারবেন। দেখুন এখানে আপনাকে লিখতে হবে এক্সট্রা কোয়ালিফিকেশান।
এক্সট্রা কোয়ালিফিকেশান হিসেবে আপনারা অনেক কিছু লিখতে পারেন। তো এখানে আমি ডিপ্লোমা সার্টিফিকেট কম্পিউটার 1 বছরের করা আছে সেটা লিখে দেবো। দিয়ে আপনাদের ইচ্ছা মতো আপনি যদি এক্সট্রা কোয়ালিফিকেশান হিসেবে যদি drawing certificate, ITI certificate, dance certificate, বিভিন্ন ধরনের এনসিসি, এনএসএস যা খুশি করে থাকেন এক্সট্রা কোয়ালিফিকেশান হিসেবে ওটাকে আপনি ওখানে লিখে দেবেন। দেখুন ওটা কপি করে এইখানে আনলাম, ঠিক এক্সট্রা কোয়ালিফিকেশানের লেখাটাকে কাট করে ওখানে পেস্ট করলাম, দেখতে খুব সুন্দর লাগছে। এরপরে এইখানে দেখুন সব সমান করে দিচ্ছি সাইজটা, তো দেখতে ভালো লাগে। এডুকেশনাল ডিটেলস যেই সাইজটা আছে এক্সট্রা কোয়ালিফিকেশান ডিটেলস সেই সাইজটাই করতে হবে। তারপর দেখুন এখানে লিখে দিয়েছি 1 year diploma in computer application, মানে 1 বছরে যে ডিসিও কোর্সগুলো হয় কম্পিউটারে সেটা করা আছে, সেই জন্য আমি ওই ডিটেলসটা এতে লিখে দিলাম। তারপর দেখুন ডিক্লারেশন, আপনার যদি এক্সট্রা কোয়ালিফিকেশান বেশি থাকে তো আপনি 1 2 3 দিয়ে পরপর লিখে দেবেন। তারপর দেখুন ডিক্লারেশন, ডিক্লারেশানে কি লিখতে হয়, যেমন লিখতে হয় normally I hereby declare, যে সমস্ত জিনিসগুলো লিখেছি সব সত্য, সেরকম টাইপের ডিক্লারেশান আপনাকে লিখতে হবে। দেখুন I hereby declare that the above information are true, I hereby declare that the above information is true and to the I hereby declare that the above information is true to the best of my knowledge দিয়ে এটাকে দেখুন অ্যাডজাস্ট করে নিতে হবে আপনাকে সাইজ দিয়ে। তারপর দেখুন এখানে ডেট লিখতে হবে, তারপর নিচে প্লেস লিখতে হবে, দিয়ে ডান দিকে আপনাকে সিগনেচার লিখতে হবে। সিগনেচারটা লিখে দিয়ে সিগনেচার উপরে একটা লাইন টেনে দেবেন, ইনসার্টে যে ওখানে লাইন আছে দেখবেন শেপে এরকম করে লাইনটা টেনে দেবেন। তারপরে দেখুন সব থেকে উপরে একটা ফটো দেওয়ার জন্য ইনসার্ট থেকে একটা আয়তাকার একটা বাক্স নিয়ে নেবেন। এরপর দেখুন বন্ধুরা, এরপর যদি এটাকে হোয়াটসঅ্যাপে কিংবা ইমেলে নিতে চান তো আপনারা একটা ফটো স্ক্যান করে উপরে লাগাবেন এবং সইটাও স্ক্যান করে নিচের দিকে নিয়ে নেবেন। আর এটাকে ইমেলে কিংবা হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন, কাউকে যদি দূরে পাঠাতে হয় তো এটা ফটো আর সিগনেচার, ডেট আর সব কিছু লিখে দিয়ে ডেট আর প্লেস, তাহলে সুবিধা হবে। আর যদি এমনি আপনারা ওটা প্রিন্ট আউট করতে চান তো ফটো লাগিয়ে প্রিন্ট করার দরকার নেই, খালি প্রিন্ট আউট করবেন, তারপরে বাইরে এসে ফটো লাগাবেন।